দেখ দেখ, ওই যে এক হাজার টাকা। আগে আমি দেখেছি, টাকাটা আমাকে দে।
টাকাটা আমি আগে ধরেছি, তাই টাকাটা আমার।
দেখ, তুই না বেশি বাড়াবাড়ি করতেছিস। টাকাটা আমি আগে দেখেছি, টাকাটা আমাকেই দিতে হবে।
দেখ, যদি বেশি বাড়াবাড়ি করিস তা তোকে এমন ফেদানো ফেদাবো যে টাকার কথা ভুলে যাবি।
তোর এত বড় সাহস!
আরে তোরা সাধারণ এক হাজার টাকা নিয়ে ভাই ভাই মারামারি করছিস, তাই টাকাটা ফেলে দিলাম।
এই জিন তো ঠিকই বলেছে, চল আমরা চলে যাই।
হ্যাঁ চল।
আরে খোঁজ খোঁজ, এধারে খোঁজ।
আরে তোরা না চলে গেলি, তোরা আবার এখানে এসেছিস কেন?
আমরা না আসলে তুই টাকাটা ঠিকই নিয়ে যেতে পারতি, তাই তো?
এই জিন আমাদের টাকা দে।
আমি তোদের টাকা দেব না, বেশি বাড়াবাড়ি করলে শাহবাগে গিয়ে আন্দোলন শুরু করব।
বর্তমানে পানিতে চুন খসলেই সবাই আন্দোলনের হুমকি দেয়। এই জিন, তুই কি আন্দোলন করবি বলতো?
আমি ডাক্তার ইউনূসকে বলবো, মানুষ কেন জিনের কাছে টাকা চায়, বিচার চাই, বিচার চাই।
অন্যায়ভাবে আন্দোলন করলে ডক্টর ইউনূস তোকে ধুলাই দেবে। এই জিন তাড়াতাড়ি টাকা দিয়ে দে, না হলে আয়তাল কুরসি পড়া শুরু করলাম।
থাক থাক, আয়তাল কুরসি পড়া লাগবে না, আমি টাকা ফিরিয়ে দিচ্ছি। আমরা বদজিনেরা আয়তাল কুরসি পড়লে সেখানে থাকতে পারি না, আমাদের কষ্ট হয়। তাই তোদের টাকা তোরা নে, আমি চলে যাই।
দেখছিস, বদজিনেরা থাকতে পারে না।
হ্যাঁ ঠিকই বলেছিস, চল আমরা চলে যাই।